তারকাদের চিরকালের জন্য হারালে চলে না। ধুলো জমে গেলেও কিছু আলো চিরকাল আটকে থাকে না, বরং ধুলোর আস্তর ফুঁড়ে ঠিকই তা বেরিয়ে আসে, ফিরে আসে আরও একবার নিজের অস্তিত্বের জানান দিতে, মনে করিয়ে দেয় আমিও যে একদা তারকা ছিলাম। বয়স আটত্রিশ, কালো দাড়িটাতে পাক ধরেছে বেশ। এক যুগের বেশি সময় ধরে খেলছেন বাংলাদেশ ক্রিকেটে। উত্থান পতন, আলোচনা সমালোচনা সবকিছুর জবাব যেন বাইশ গজে ব্যাট হাতে দিতে বেশি পছন্দ করেন। তারকা ক্রিকেটারদের মতো নিজের ঝুলিতে বড় কোনো রেকর্ড না থাকলেও বাংলাদেশ ক্রিকেটে এই জিরো হেটার্স টাইগারকে ভক্তদের যে একটু বেশিই পছন্দ। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পাওয়া না পাওয়া নিয়েছিল নানা জল্পনা কল্পনা। তারপর যখন মিরাকেলের মতো সুযোগ মিলল, নির্বাচকদের অভক্তির এই ক্রিকেটার আট ম্যাচে চুয়ান্ন অ্যাভারেজে সংগ্রহ করেছিলেন তিনশো আঠাশ রান, ছিলেন টাইগারদের হয়ে সর্বোচ্চ রান সংগ্রহকারী। নিজেদের নাক কাটা থেকেও রক্ষা করেছিলেন বেশ কয়েকটা ম্যাচে। তামিমের মতো আবেগী কিংবা সাকিবের মতো প্রতিবাদী নন, মুশফিকুর রহিমের মতো অল্পতে নিজের আবেগ প্রকাশ করে ফেলেন না। ভদ্রখচিত চেহারার এই মিডল অর্ডার ব্যাটসম্যান সবকিছুর জবাবে যে চুপ থাকতে বেশি পছন্দ করে না। মাহমুদুল্লাহর জন্য অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Ahmed Aman, the Cric Times.